আল্লামা ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের ভিতরে শাম দেশের একটা ব্যক্তির কথা বর্ণনা করছে। শাম দেশের ভিতরে একজন যুবতী মহিলা দুনিয়া থেকে চলে গেছে। ওই যুবতীকে কবরস্থানে দাফন করা হয়েছে। এমন একটা কবরস্থানে দাফন করা হয়েছে, মানুষ যেই পথ দিয়ে চলাচল করে ঠিক রাস্তার পাশে দাফন করা হয়েছে। আল্লামা ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দির যেই দিন থেকে দাফন করা হয়েছে ওই দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ যখন মসজিদের ইমাম সাহেব যখন মিনারে দেয়, ওই কবর থেকে কে যেন ডাক দিয়ে কই, আমারে বাঁচাও, আমি আর এই কবরের আযাব সহ্য করতে পারি না। এমন করতে করতে কয়েকদিন যখন অতীত হয়ে গেল, কয়েক মাস যখন অতীত হয়ে গেল, ওই এলাকার ভিতরে দিনী তাবলিগের কিছু মানুষ গেছে দিনের কাজ নিয়ে, দিনের দাওয়াত লইয়া, নবীর দিনের দাওয়াত লইয়া। কিন্তু ভাই গো, ওই দিনে তাবলিগের মানুষগুলি যখন ওই পথ দিয়া চলতো, আজান যখন হইত, বিশাল মানে বিশাল আকারে চিৎকার করত। একদিন ওই দিনে তাবলিগের মানুষগুলি এলাকার সমস্ত আলেমদেরকে নিয়ে মিটিং করছে। মিটিং করার পরে এলাকার সমস্ত মুরব্বীদেরকে ডাকছে। মুরব্বীদেরকে ডাকার পর, মশওয়ারা করার পর কবর যখন খনন করার সিদ্ধান্ত নিল, আগের যুগে তো আর বাস ছিল না। আগের যুগে ওই কবর, একটা মানুষকে যদি কবরের ভিতর রাখা হয়, ওই কবরের ভিতরে সর্বপ্রথম পাথর লাগানো হয়। এইবারে এই মহিলার কবরটি যখন খনন করা হইল, বালু যখন উঠাইছি, বালু উঠাইয়া কবরের একদিক থেকে যখন পাথর যখন টান দিতেছে, একটা একটা করে পাথর যখন টান দিতেছে, ওই কবরের ভিতর থেকে ওই কবর যখন পুরোটা পাথর যখন টান দেওয়া হয়েছে, আল্লামা ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি উনিউনুল হিকায়াত নামক কিতাবের ভিতরে বলেন, ওই কবর যখন পাথর যখন টান দিছে, ওই কবরের ভিতরে ওই যুবতী নারী কবরের একদিকে উলঙ্গ অবস্থায় পড়ে আছে, আর কাপড়ের কাপড় আর এক জায়গার ভিতরে পড়ে আছে। এলাকার মুরব্বীরা ডাক দিয়ে কই, মাগো, তুমি এই কাপড়টা নিয়ে তুমি তোমার লজ্জা স্থানকে দেখো মা। ওই মহিলা ডাক দিয়ে কই, বাবা গো, আমি যখন ওই কাপড়টা আমার গায়ে লাগাই, ওই কাপড়টা আমার গায়ে লাগানোর সঙ্গে সঙ্গে আমার গায়ের ভিতরে দাও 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 করে আগুন জ্বলিয়া যায়। হেরে যুবক বন্ধু, এ মুরব্বী বাবা রে, এ কলিজার টুকরা মা বোনেরা, আরে বন্ধু, যুবক বন্ধু রে, হ্যাঁ মুরব্বী বাবা গো, এ পদ্মার অন্তরালের মা, আপনার মতন কত মুরব্বী ছিল আজকে নাই। এরে মুরব্বী, কেন আপনি আল্লাহর মোহাব্বত অন্তরে নিবেন না? আপনি কি দেখেন নাই আপনার মতন কত মুরব্বী যাইয়া দেখেন নওগাঁ মেডিকেলের বেডের ভিতরে পড়িয়া পড়িয়া কাতরাইতাছে। এরে মহিলা মা, আপনার মতন কত মহিলা মা এই নওগাঁ মেডিকেলের বেডের ভিতরে পড়িয়া পড়িয়া কাতরাইতাছে। যুবক বন্ধু, তোমার মতন কত যুবক মোটরসাইকেল নিয়ে বাড়ির থেকে বের হইছে, আবার কলেজে যাওয়ার জন্য বাইরে হইছে, স্কুলে যাওয়ার জন্য বাইরে হইছে। আজকে ওই যুবক নাই, তোমারও আমারও যেতে হবে। কেন তোমার আমার অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত থাকবে না? আমি আবু রাইহান তো শুধু এই নওগাঁ জেলা নয়, আল্লাহর রহমতে আমার মায়ের দোয়া, আমার শায়েখের দোয়ার মাধ্যমে এখন পুরো বাংলাদেশ ভ্রমণ করতেছি। মাঝে মধ্যেই যখন রেল স্টেশন, বাস স্টেশন, বাজারের ভিতরে যখন যাই, তখন নজর কইরা দেখি কত মানুষ আছে, হাত আছে পা নাই, আবার পা আছে চোখ নাই, চোখ আছে কান নাই, আবার অনেক মানুষ চোখে দেখতে পারে না, আবার অনেক মানুষের মাথার ভিতরে গা, পায়ের ভিতরে গা হইয়া গেছে। আরে বন্ধু, যাইয়া দেখো নওগাঁ শহরে, আরে বন্ধু, তোমার আমার মতন কত যুবক ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া ওই ডাস্টবিনের খাবার মুছিয়া মুছিয়া খাই। এরে বন্ধু, এই তো শীতের দিন চলে গেল, গরমের দিন আসতেছে, রাস্তার পথে অনেক গরিব মানুষ, কোনো কম্বল নাই, কোনো ল্যাপ নাই, আবার গরমের সময় কোনো ফ্যান নাই, কোনো মশারি নাই। এরপর ওই ভিক্ষুকগুলি যখন তোমার আমার কাছে যখন হাত পাতে, ডাক দিয়ে কই, ভাই রে, আল্লাহ রাস্তায় আমারে একটা টাকা ভিক্ষা দাও। এরে বন্ধু, ওই গরিব মানুষের হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, তোমারে আমারে আমার আল্লাহ হাত দিছে, কান দিছে, চোখ দিছে।
সুন্দর জবান দিছে, ঘর দিছে, বাড়ি দিছে, তোমারে আমারে আল্লাহ টাকা দিছে, অর্থ দিছে, সম্পদ দিছে। ওই গরিব মানুষ হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, তারা যদি তোমার আমার কাছে হাত পাতিয়া ডাক দিয়ে কই আল্লাহর হস্তে আমারে একটা টাকা ভিক্ষা দাও, আল্লাহ তোমারে আমারে এত কিছু দিছে, তুমি আমি কেন মালিকরে ডাকতে পারি না? এরে সিমনিয়া ময়দানের বাবারা রে, এরে যুবক বন্ধু, গুনাহ মাফের আশায় একটা বার মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। গুনাহ যাদের আছে এরা বন্ধু, তারা আল্লাহর কাছে মাপ চাইবেন। গুনাহ যাদের নাই এরা মাপ চাইবেন না। গুনাহ যদি থেকে থাকে দুই হাত উঠায় আল্লাহকে ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার বলেন না আল্লাহ। হেরে বন্ধু, এই মাগরিবের নামাজের সময় আল্লাহ তাআলা দোয়া খালি হাতে ফেরত দেয় না। হেরে যুবক, তুই কি গুনাহ করছ? যুবক, তোর ইচ্ছায় হাতের গুনাহ হয়ে গেছে। হেরে যুবক, তোর ইচ্ছায় পায়ের গুনাহ হয়ে গেছে, তোর ইচ্ছায় চোখের গুনাহ হয়েছে। এই গুনাহ থেকে বাঁচানোর জন্য আল্লাহকে বন্ধু বানাইতে হবে, কারণ আল্লাহ ছাড়া তোমার আমার কেউ নাই। কারণ হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সূর্য যখন মাথার কাছে চলে আসবে, সূর্যের তাপে মাথার মগজগুলি টাস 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 করিয়া ফাটবে। একটা নেকির জন্য তুমি কার কাছে যাবা? তোমার মা তোমারে চিনবে না, বাপ বাপরে চিনবে না, ভাই বোনরে চিনবে না। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। একটা নেকির জন্য তুই কার কাছে যাবি? মার কাছে যাবি, মা তোরে চিনবে না। বাবার কাছে যাবি, বাপ তোরে চিনবে না। কার কাছে যাবি? কেউ তোরে চিনবে না। তুই যেই দল করে দলের নেতার কাছে যাবি, দলের নেতা পর্যন্ত তোরে চিনবে না রে বন্ধু। তাই নয়, তাই নয়, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আদম থেকে নিয়ে নবী ঈসা পর্যন্ত যত নবী আছে সমস্ত নবী বলবে নাফসি নাফসি। আদম বলবে নাফসি নাফসি, ঈসা বলবে নাফসি নাফসি, দাউদ বলবে নাফসি নাফসি, লূত বলবে নাফসি নাফসি, জাকারিয়া বলবে নাফসি নাফসি, ইয়াহিয়া বলবে নাফসি নাফসি, মুসা বলবে নাফসি নাফসি, ঈসা যত নবী আছে সমস্ত নবীরা বলবে নাফসি নাফসি। কিন্তু ওই কঠিন মুসিবতের দিন আপনারা আমার দয়ার নবী, মায়ের নবী, নবী মুহাম্মদ বলবে আল্লাহ উম্মতি উম্মতি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরে, আজকে তুমি আমি কোন নবীর সুন্নত মানি না, কোন নবীর তুমি আমি ভালোবাসি না। এমন এক মায়ের নবী, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই নবী এমন একটা রহমতের নবী। আমার নবী যখন উহুদের ময়দানে নবীদের দান দান মোবারক যখন শহীদ হইছে, এর শিমুলিয়াতে আগত আমার বাবারা, এ যুবক বন্ধু, এ কলিজার টুকরা মুরব্বীরা, কোনো দিকে নজর নাই। আল্লাহ নবীর যখন দান দান মোবারক যখন শহীদ হইছে, আমার নবীজি পুরো শরীর রক্তে যখন ভরে গেছে, নবীজি অজ্ঞান হয়ে পড়ে আছে। আসমানের উপরে জিবরাইল আমিন আল্লাহকে ডাক দিয়ে কই, আল্লাহ আপনার বন্ধুর এত কষ্ট আমাদের সহ্য হয় না। ডাক দিয়ে কই, জিবরাইল তোমার যেমন সহ্য হয় না, আমি আল্লাহর অত ভালো লাগে না। কারণ দুনিয়াতে একটা বন্ধুর সামনে বন্ধুকে কেউ যদি লাথি মারে, কেউ যদি থাপ্পড় মারে, আর একজন বন্ধু সহ্য করতে পারে না। আরে জিবরাইল, আমি আল্লাহ এমন একটা বন্ধু বানাইছি, আমার নামের আগে লা ইলাহা ইল্লাল্লাহ, এর পরে আমার বন্ধুর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। এক সকলে এই পরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কই, জিবরাইল আমি আল্লাহর লজ্জা লাগে, কষ্ট হয়, কিন্তু রে জিবরাইল আমি এই মুহূর্তে আমার বন্ধুরে যদি আমি আল্লাহর কাছে আনি, এরে জিবরাইল আমি যেই বান্দারি আমি আল্লাহ বড় দয়া কইরা বড় মায়া কইরা আমি আল্লাহ বানাইছি, এই আদরের বান্দাগুলো জাহান্নামে চলে যাবে। হেরে জিবরাইল আমি আল্লাহ চাই না আমার বান্দা আমার বান্দিগুলো জাহান্নামে যাক, আমি আল্লাহ চাই আমার বান্দা আমার বান্দি আমি আসমানির মালিক আল্লাহর জান্নাতে যাক। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, জিবরাইল আমিন উহুদের ময়দানে হাজির, আল্লাহর নবীর লইয়া জিবরাইল আমিনের যতগুলি পাখা ছিল এর ভিতরে একটা পাখা ছিল ঠান্ডা শীতল পাখা। বলল, আপনি যদি অনুমতি দেন, এই উহুদের ময়দানে আপনার যে দুইটা দাঁত ভেঙ্গিয়া পড়ছে, এই দুইটা দাঁত আমরা ফেরেশতারা আসমানে লইব। আল্লাহর নবী এমন কান্না শুরু করছে, জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবীজি আমি কি আপনারে কষ্ট দিলাম? ডাক দিয়ে কই, না না না, তাইলে আপনি কাঁদেন কেন? আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, আমি নবীজি উহুদের ময়দানে কাফেররা আমার দাঁত ভাঙছে, আমার রক্তক্ষরণ হয়েছে, আমি নবীজি এইরকম কষ্ট পাইনি। তুমি যখন আমার কাছে দাঁত চাইছো, আমি নবীজি ওই দাঁত ভাঙ্গার চাইতে, রক্ত পড়ার চাইতে আমি নবীজি বেশি কষ্ট পাইছি। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। জিবরাইল আমিন বললেন, নবী গো, কষ্ট কেন পাইলেন গো নবীজি বলেন না। আল্লাহর নবী ডাক দিয়া কই, জিবরাইল, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, একটা নেকির জন্য আমার উম্মতগুলি জাহান্নামে যাবে। ওরে জিবরাইল, ওই দিন এমন একটা মুসিবতের দিন, বাপ সন্তানরে চিনবে না, মা ছেলে মেয়েরে চিনবে না, ছেলে মেয়ে মারে চিনবে না। ওই দিন আল্লাহ তাআলা আমার কোটি উম্মতগুলোকে যখন জাহান্নামে দিবে, আমি নবী বলবো, আল্লাহ ও মেরে মাওলা, এই উম্মতের জন্য আপনি নবী আমারে মা হারা করছে, এই উম্মতের জন্য ওই দুনিয়ার জমিনে আমি নবীজি বাবার আদর পাই নাই, আমি নবীজি মায়ের আদর পাই নাই। ওগো আল্লাহ, আজকে এই উম্মতের জন্য আমি নবীজি কত মার খাইছি, কত কষ্ট করছি। আল্লাহ গো, আমি তো ওই নবীর ওই উম্মতের জন্য আপনি তো আমারে রহমত কইরা পাঠাইছেন গো আল্লাহ, কিন্তু আল্লাহ আপনি যদি আমারে রহমত কইরা পাঠান, আচ্ছা বলেন তো দেখি, রহমতের নবীর সামনে উম্মতগুলি জাহান্নামে যাবে, এইটা কি আমি নবীজি সহ্য করতে পারি? না না না, ও মেরে মৌলা, যে উম্মতের জন্য আমি নবীজি উহুদের ময়দানে আমি আমার দান্দান মোবারক শহীদ করছি, ওগো মালিক, আজকে হাসরের ময়দানে আজকে আমার ওই এক একটা দাঁতের বিনিময় আজকে আপনি আমার লক্ষ কোটি কোটি উম্মত গুলোকে আপনি আল্লাহ জান্নাত দিয়ে দেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আজকে ওই নবীর মোহাব্বত তোমার আমার অন্তরে নেই, আল্লাহর মোহাব্বত তোমার আমার অন্তরে নাই। আজকে তুমি আমি ওই নবীর সুন্নত কাটি, আজকে তুমি আমি ওই নবীর সুন্নতের খেলাফ কাজ করি, আজকে তুমি আমি আল্লাহ পাকের হুকুম থেকে মাহরুম হয়ে আছি। এরা মুরব্বী, কেন আপনি দাড়ি কাটবেন? কেন আপনি মাথায় থেকে টুপি খোলায়া চলবেন? কেন আপনার কানে আওয়াজ আসলে কেন আপনি মসজিদে যান না? কারণ হইল এই দুনিয়াতে যতদিন পর্যন্ত বেঁচে আছেন এই দুনিয়াটা হইতেছে পরীক্ষার হল। এই দুনিয়াতে যে বান্দা যে বান্দি আল্লাহর কাছে পরীক্ষা দিয়ে যে যত ভালো রেজাল্ট করবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দা ওই বান্দির জান্নাত তত উচ্চ মাকাম বানাইবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে বন্ধু, মাগরিবের নামাজের আগে দোয়া কবুল হয়। আজকে একটা নিয়ত করেন, এই অন্তরের ভিতরে একমাত্র রাখবো আল্লাহর মহাব্বত। জোরে বলেন কার মহাব্বত? আর একবার বলেন কার মহাব্বত? এই ভালো যদি বাঁচতে হয় আল্লাহকে বাঁচবো, ভালো যদি বাঁচতে হয় নবীর জন্য বাঁচবো। জেল যদি খাটতে হয়, হামলা মামলা যদি খাটতে হয়, জাহান্নামে যদি যাইতে হয়, ওই আল্লাহর জন্যই করব, নবীর জন্যই করব, মানুষ দেখানো কাজ করব না। এই জায়গায় অনেক গুনাহগার আছেন, মাগরিবের নামাজের পূর্বে দোয়া কবুল হয়। আমি গুনাহগার, আমি ছোট্ট মানুষ, গুনাহগারের জবান দ্বারা দোয়া করছি। আল্লাহর কাছে বলছি, আল্লাহ, এই ময়দানে যারা এসেছে আমার কাছের দূরের আত্মীয় অনাত্মীয় এলাকার মানুষ আমার সব গো আল্লাহ, আল্লাহ গো মেহেরবানি করিয়া আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করায়া দাও।
বলেন না আমিন। আর একবার বলেন আমিন। আল্লাহ গো, আমাদের সামনের দিনগুলোকে উজ্জ্বল করিয়া দাও। আল্লাহ গো, আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি গড়ার তৌফিক দান করেন। বলেন না আমিন। আরেকবার বলেন আমিন। তো ভাইরা আমার, নামাজের পরে আপনারা জমজমাট হয়ে বসে যাবেন। আমার হযরত, আমার উস্তাদ মৌলানা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বারকাতুহুম, উনি নামাজের পরে ইনশাল্লাহ বয়ান শুরু করবে। ওনার বয়ানের পরে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আজকে বক্তা আসবে, মাহফিল হবে। বলেন ইনশা ইনশা। কথা বলেন ইজ্জতের মালিককে, জোরে বলেন ইজ্জতের মালিককে। যারা যারা চান যে আজকের মাহফিলটা সম্পূর্ণ হোক, কবুল হোক, দুইটা হাত উঠান তো, উঠান। তিনটা তাকবীর দিবেন, লিল্লাহে তাকবীর। এই দেখবেন যারা তাকবীর দিব না, মনে করবেন যে ওটা ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, পিতা মাতার নাফরমান সন্তান। নিজে তো দিবেন দিবেন, ডেন বাম নজরাদি করবেন। ঠিক আছে? কথা বলেন ঠিক আছে? নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের কথাগুলো বুঝে এই কলবের ভিতরে আল্লাহর প্রেম মোহাব্বত আনার তৌফিক দান করুক। বলেন না আমিন, বলেন না আমিন। আল আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আজান হবে, আজানের পরে এখানে জামাত হবে।